আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গারস্থবিজ্ঞান বই দ্বিতীয় অধ্যায় গৃহের পরিষ্কার পরিচ্ছন্নতা পৃষ্ঠা ১৫ সৃজনশীল এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। বহুতল ভবনের মাঝখানে সেমিপাকা বাড়িতে শাহানা তার পরিবার নিয়ে বসবাস করে। তার বাড়ির আঙিনার চারপাশে ঝোপঝাড়ে ঢেকে গেছে। এক পাশে খোলা নর্দমা উপচে তরল ময়লা আঙিনায় চলে আসে। এতে তার বাড়িতে মশা মাছির উপদ্রব খুব বেড়ে গেছে। ক নং প্রশ্ন হচ্ছে এডিস মশা কোন রোগ ছড়ায়? খ নং প্রশ্ন হচ্ছে বাৎসরিক বাৎসরিক পরিচ্ছন্নতা বলতে কি বোঝায়? গ নং প্রশ্ন হচ্ছে শাহানার বাড়িতে কোন ধরনের পরিচ্ছন্নতার অভাব রয়েছে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে শাহানার গৃহ পরিবেশ সুস্বাস্থ্যের অন্তরায় বুঝিয়ে লেখো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল এর নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর গারস্থবিজ্ঞান বই দ্বিতীয় অধ্যায় গৃহের পরিষ্কার পরিচ্ছন্নতা পৃষ্ঠা ১৫ সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে এডিস মশা কোন রোগ ছড়ায়? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে এডিস মশা ডেঙ্গু রোগ ছড়ায়। খ নং প্রশ্ন হচ্ছে বাৎসরিক পরিচ্ছন্নতা বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে যেসব কাজ বছরে একবার করা হয় তাকে বাৎসরিক কাজ বলে। আসবাবপত্র রং করা, বড় বড় আসবাবপত্র সরিয়ে মেঝে পরিষ্কার করা, বাড়ি মেরামত ও চুনকাম করা, বাক্সে বা আলমারিতে তোলা কাপড়, কাঁথা, লেপ, তোষক, কম্বল রোদে দেওয়া, এগুলো বাৎসরিক কাজের মধ্যে পড়ে। এছাড়াও কাচের বা কাঠের আলমারি বা বাক্সে তোলা কাচের প্লেট, গ্লাস ইত্যাদি ধোয়া ও মোছা বাৎসরিক কাজের মধ্যে পড়ে। গ নং প্রশ্ন হচ্ছে শাহানার বাড়িতে কোন ধরনের পরিচ্ছন্নতার অভাব রয়েছে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে আলোচ্য উদ্দীপকে শাহানার বাড়িতে বহিরাঙ্গন পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব রয়েছে। তার বাড়ির আঙিনায় বড় গাছের শুকনো পাতা বা শুকনো ডাল পড়ে ঢেকে আছে। ঝোপঝাড় বড় হয়েছে, ফলে সেখানে পোকামাকড়, ইঁদুর ইত্যাদির উপদ্রব শুরু হবে। তার বাড়ির পাশে খোলা নালা নর্দমার ময়লা পানি, তরল বর্জ্য পদার্থ উপচে বাড়ির আঙিনায় চলে আসে। এরকম উপচে পড়া পানি পরিবেশকে দূষিত করে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আবার অনেক সময় এ সমস্ত অপরিষ্কার পানি জমে থাকে বলে সেখানে মশামাছি ডিম পাড়ে।
আবার গাছপালা ঠিকমতো না কাটার কারণে সূর্যের আলো ঠিকমতো বাড়িতে প্রবেশ করতে পারে না, বাড়ি স্যাঁতসেঁতে হয়ে থাকে। বাড়ির ভেতরে যেমন পরিষ্কার রাখা জরুরি, একইভাবে বাড়ির বাইরেও পরিষ্কার রাখা উচিত। বহিরাঙ্গন পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে একদিকে যেমন বাড়ির শ্রী বৃদ্ধি পায়, অন্যদিকে বাড়ির পরিবেশটা স্বাস্থ্যসম্মত হয়। ঘ নং প্রশ্ন হচ্ছে, শাহানার গৃহ পরিবেশ সুস্বাস্থ্যের অন্তরায় বুঝিয়ে লেখো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, আলোচ্য উদ্দীপকে শাহানার গৃহ পরিবেশ সুস্বাস্থ্যের অন্তরায়, কারণ শাহানা বাড়ির চারপাশের ঝোপঝাড় পরিষ্কার পরিচ্ছন্ন করে না, বড় গাছের শুকনো ডালপাতা ঝরে পড়ে থাকে, ফলে সেখানে পোকামাকড় ও ইঁদুর ইত্যাদির উপদ্রব বাড়ে। এইসব পোকামাকড় সুস্বাস্থ্যের পথে বাধা সৃষ্টি করে। আবার শাহানার বাড়ির পাশে খোলা নর্দমার ময়লা পানি তার বাড়ির আঙিনায় চলে আসে। এসব ময়লা পানিতে বাড়ির নানা ধরনের আবর্জনা, পলিথিন ব্যাগ ইত্যাদি থাকে, যা পরিবেশকে দূষিত করে। এরকম ময়লা জমে থাকা পানিতে এডিস মশা ডিম পেড়ে বংশবিস্তার করে, ফলে ডেঙ্গু জ্বর হওয়ার ভয় থাকে। তাছাড়া অস্বাস্থ্যকর পরিবেশে মানুষ ম্যালেরিয়া, ডেঙ্গু জ্বর, ডায়রিয়া, টাইফয়েড ইত্যাদি রোগে আক্রান্ত হতে পারে। শাহানার বাড়ির আশেপাশে নানা প্রকার ঝোপঝাড় থাকায় তার বাড়িতে সূর্যের আলো ঠিকমতো প্রবেশ করতে পারে না, যার কারণে বাড়ির পরিবেশ সবসময় স্যাঁতসেঁতে থাকে, ফলে সর্দি, কাশি, জ্বরে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। অপরিচ্ছন্ন পরিবেশে মৌমাছির উপদ্রব বেশি হয়, আর এগুলো রোগ জীবাণুর বাহন হিসেবে কাজ করে। সুতরাং আমরা বলতে পারি শাহানার গৃহ পরিবেশ সুস্বাস্থ্যের অন্তরায়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর গারস্থবিজ্ঞান বই দ্বিতীয় অধ্যায় গৃহের পরিষ্কার পরিচ্ছন্নতা পৃষ্ঠা ১৫ সৃজনশীল এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।